দেখুন ভাই দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ফুটবল ম্যাচের দৃশ্য। ম্যাচ যখন শেষ তখন বাংলাদেশের ফুটবলার রাকিব রাকিব Sunil chatri দাদার কাছে গিয়ে বলতেছে যে দাদা আমি আপনার খুব বড় ফ্যান, আমাকে একটা জার্সি দেন। তারপর Sunil chatri দাদা কী করছে, সাথে সাথে তার জার্সিটা খুলে কিন্তু রাকিবকে দিয়ে দিছে। তো দিয়ে দেওয়ার পরে আবার বাংলাদেশের ফুটবলার মুরসালিন, শেখ মুরসালিন Sunil chatri দাদার কাছে গিয়ে বলতেছে আমি আপনার খুব বড় ফ্যান, আপনার জার্সিটা আমাকে দেন। তারপর Sunil chatri দাদা বললো ওই যে রাকিব নিয়ে যাচ্ছে, তুমি একটু আগে এলে পাইতা। তো এই যে কাহিনীটা, এই যে দৃশ্যগুলো, এগুলো কিন্তু আসলে নিয়মিতই দেখা যায়। বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের ফুটবলাররা ইন্ডিয়ার প্লেয়ারদের জার্সি নেয়, এটা কিন্তু আমরা সবসময় দেখা থাকি। এখন আমার কথা হচ্ছে, ভারত বাংলাদেশের ফুটবল ম্যাচে বিগ ফুটবলার ছিল কে? Sunil chatri, এবং বাংলাদেশের ছিল Hamza Chaudhary. এবং হামজা ভার্সেস সুনীলের মধ্যে কিন্তু হামজাকে আপনি এগিয়ে রাখতে পারেন। কিন্তু এই যে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একটা ফুটবলার Hamza Chaudhary লেসেস্টার সিটিতে খেলে আসছে, এশিয়ার মহাতারকা বলতে পারেন, এশিয়ার কিং বলতে পারেন হামজাকে। কিন্তু এই হামজার তো একটা জার্সি ভারতীয় কোনো ফুটবলার চাইলো না যে হামজা ভাই আপনার আমি খুব বড় ফ্যান, হ্যাঁ আপনার একটা জার্সি আমাকে দেন। কিন্তু বাংলাদেশের শেখ মুরসালিন, বাংলাদেশের রাকিব, তারা দেখছেন কীভাবে আদায় করে নিছে ভালোবাসা Sunil chatri দাদার। তারা কিন্তু না গেলেও পারতো, মনে হিংসে অহংকার জমিয়ে রেখে যে ওর খেলা ভালো লাগে ঠিক আছে, সুনীলের খেলা আমার কাছে ভালো লাগে, কিন্তু কেন আমি যাবো ওর কাছে জার্সি আনতে, ছোটো হওয়ার তো কোনো প্রয়োজন নাই, ওর জার্সি ওর কাছে থাক। কিন্তু দেখেন এখানে কিন্তু ভারত আর বাংলাদেশের মানুষের মধ্যে যে আসলে একটা মনের বা এক সব কিছুর একটা গ্যাপ থাকে, এটা কিন্তু ফুটে উঠছে এখানে। দেখেন আমি এই পর্যন্ত দেখি নাই বাংলাদেশে কিন্তু মহাতারকা আছে ক্রিকেটে সাকিব আল হাসান, ফুটবলে Hamza Chaudhary, অতীতেও ছিল অনেকেই, কিন্তু ভারতীয় কোনো ফুটবলার, ভারতীয় কোনো ক্রিকেটার, বাংলাদেশি কোনো ক্রিকেটার, বাংলাদেশি কোনো ফুটবলারের এখন পর্যন্ত কোনো জার্সি চায় নাই যে আমি আপনার ফ্যান, প্লিজ আপনার জার্সিটা আমাকে দেন। কিন্তু বাংলাদেশের কিন্তু চায়, বাংলাদেশি মানুষ চায়। অতীতে আমরা দেখে আসছি ক্রিকেটে এম এস ধোনির জার্সি সাব্বির রহমানের গড়ে এখনও ফ্রেম করে সাজানো আছে, অ্যাভেলেবেল অনেক অনেক আমরা দেখে থাকি। কিন্তু আসলে ইন্ডিয়ার ক্ষেত্রে এটা দেখি না। ইন্ডিয়ার কোনো ফুটবলার চাইলেই কিন্তু হামজার থেকে একটা জার্সি চাইতে পারতো। আমি বলতেছি না যে চাইলো না কেন, কিন্তু এখানে অনেক একটা, এখানে কিন্তু একটা গ্যাপ থেকে যায়, এখানে একটা গ্যাপ আছে। তো এটা আপনারা যারা বুঝার আসলে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো যাই হোক, রাকিবকে আমি ধন্যবাদ দিব, কারণ তার ভালোবাসার ফুটবলার সুনীল ছেত্রীর জার্সিটা সে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।